পরীক্ষা কেন্দ্র থেকে বাজেয়াপ্ত হলো একচল্লিশটি মোবাইল ফোন। ঘটনাটি মালদা শহরের অক্রুরমণি হাই স্কুলের। চাকরি প্রার্থীরা পরীক্ষা কেন্দ্রে লুকিয়ে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় সেই ফোনগুলি বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ। পরে পুলিশের হাতে ফোনগুলি তুলে দেওয়া হয়। রবিবার মালদা জেলা জুড়ে এএনএম এর পরীক্ষা ছিল। অক্রুরমণি হাই স্কুলেও সিট পড়ে। স্কুলের প্রধান শিক্ষক অজয় কৃষ্ণ রায় জানান, পরীক্ষা শেষে ফোনগুলি ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও চাকরি প্রার্থীদের দাবি, ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিল। এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়, যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল। সেই পরীক্ষা বেলা বারোটা থেকে বেলা দেড়টা পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় একচল্লিশখানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
মই যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা কি?
না, এরকম নয়। তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দা দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি কেস কেস করবেন আপনারা? এই এত।
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করব না, পুলিশ যা করবে করবে।
Malda today.